ইনশাল্লাহ আমার খুব ভালো লাগছে। আমি অনেক গর্বিত এখানে খেলার জন্য। এই মিরপুর মাঠ ফার্স্ট টাইম, প্রথম থেকে এই টুর্নামেন্ট প্রথম থেকে আমার একটা ইচ্ছা ছিল, যখন এটার ম্যাচের ইদিগুলো দিয়েছে আর কি, তখন আমি প্রথম থেকে উৎসাহিত ছিল যে আমি এটা খেলবো। আমি ফাইনাল খেলতে খুব আগ্রহী যে মিরপুর মাঠে একটা স্বপ্ন, প্রতিটা প্লেয়ার একটা স্বপ্ন থাকে যে একটা ন্যাশনাল মাঠে খেলা। তা আমার এই স্বপ্নটাই ছিল যে আমি খেলবো। আর ড্রেসিং রুম আমি জীবন ভাবতেও পারিনি যে এই লেভেলে এই বয়সে এসে এরকম ন্যাশনাল টিমের ড্রেসিং রুমগুলো শেয়ার করবো। তো এইটা আমার খুব ভালো লাগছে। আমার খুব ভালোই লাগতেছে, কারণ আমার যে টিম বয় সবাই একত্রিত ছিল, টিমের মিলটা খুব ভালো ছিল প্রথম থেকেই। আর যখন আপনি প্রশ্ন করছেন যে যখন তোমরা ভিতরে আসছো, ফার্স্ট টাইম যখন পা দিয়েছো, আমার খুব ভালো লাগছে ফার্স্ট টাইম। আর আমার এক্সপিরিয়েন্সের কোনো ই না, আমি আসছি জাস্ট আমি খেলার উপভোগ করার জন্য। ফাইনাল match, এটা হার জিতের কোনো কিছু নাই, যে ভালো খেলবে সেই বিজয়ী হবে। তাতে আমি খেলি, অন্য টিম খেলে, যারাই খেলুক, তো এইটাই। আর অনুভূতি সম্পর্কে প্রতিটা প্লেয়ার একটা স্বপ্ন দেখে যে এত বড় একটা মাঠে খেলা, এই জায়গায় ন্যাশনাল প্লেয়ার খেলে, বাইরের কান্ট্রি এসে খেলে, তো এই জায়গাটা স্বপ্নই থেকে গেল, কিন্তু এই স্বপ্নটা পূরণ হয়ে গেছে আজকে। আমার Prime Bank কে ধন্যবাদ দেওয়ার জন্য আমার স্বপ্ন পূরণ হয়ে গেছে। আর এক্সপিরিয়েন্স বলতে কোনো কিছুই নাই, আমি প্র্যাকটিস যারা করবে এরা ভালো খেলবেই, আর যার মাথা আছে সে হয়তো আরও বেশি খেলবে। হ্যাঁ, ট্রফিটা তো যে কোনো টিমই নিতে চায়, তো সবাই নিতে চায় এই জিনিসটা, কিন্তু আমি কেন নয়, অপোনেন্ট টিম যারা আছে ওরাও নিতে চায়। কিন্তু আমাদের যারাই হোক একটা স্বপ্নই থাকে যে ট্রফি নিতে চায় সবাই। আর আমি এটাই চাই, আমার টিম এটাই চায়, আমার কোচ এটাই চায় যে তোমরা এই টুর্নামেন্ট শুরু করছো, এই শেষটাও তোমরা ইনশাল্লাহ জয় করবে। আর এর জন্যই আমরা আর কি এই জন্য আসছি এখানে, হ্যাঁ, যে টিমটা জয় করব, নিজের পারফর্ম করব এবং আমাদের পিরোজপুর জেলার বাসী যারা আছে ওনাদেরকে একটা সুন্দর একটা match উপহার দেবো, এ কারণেই আসছি। আর ট্রফি আমার অনেক পছন্দের, তো আমি আশা করি ইনশাল্লাহ যে ট্রফি নিয়ে বাড়ি ফিরবো। হ্যাঁ, ড্রেসিং রুমে যখন আসছি তখন আমার এই যে ভাইদের ছবিগুলো, বাংলাদেশ ন্যাশনাল টিমের cricket বোর্ডের ছবিগুলো দিয়েছে, হ্যাঁ, এইগুলো দেখে আমার খুব ভালো লাগছে যে ওরা ট্রফি নিয়ে ওদের যারাই চ্যাম্পিয়ন হয়েছে তারাই মনে করেন একটা টিম ওয়ার্ক আর কি, ওরা আর কি ট্রফি নিয়ে ছবিগুলো তুলতেছে। তো ইনশাল্লাহ আমি চেষ্টা করব যে এরকম ট্রফি নিয়ে এই জায়গায় আমাদের যেন একটা ছবি রাখে বিসিবি, এটাই আমার পাওয়া। এটার প্রশংসা করলে হয়তো শেষ হবে না, কারণ আমরা এত ফ্যাসিলিটি কোনো সময় খেলিনি, কারণ বাংলাদেশে এই ফার্স্ট যে আমরা কোনো ন্যাশনাল টিম মাঠে খেলতেছি। আর এটা দেখে মনে করেন আমরা নিজেরাই তো অবাক, আর যারা তো লাইভ দেখবে ওরা তো আরও বেশি, কী রে বন্ধু তুই যে খেলতে গেছোস। হ্যাঁ, এটা মজার বিষয় আসলে। হ্যাঁ, অবশ্যই গল্প হবে না কেন, ফার্স্ট টাইম মিরপুর মাঠ with player dressing room share, এটা অবিশ্বাস্য, কিন্তু এটা বিশ্বাস করতেই হয়। Prime Bank কে ধন্যবাদ যে আমাদেরকে এই জায়গায় প্লেস করার জন্য, আর বাংলাদেশ cricket ধন্যবাদ তারা এইটা আয়োজন করার জন্য।